করবে আপনি ডক্টর ইউনূসের সাক্ষাৎকার নিয়েছেন, আমি আমার ফেসবুক স্ট্যাটাসেও এই কথা বলেছি যে আপনার উপস্থাপনা আমার কাছে, আমাদের সকলের কাছে অসাধারণ মনে হয়েছে, শিক্ষণীয় মনে হয়েছে। পুরোটা প্রশ্ন করার ধরন এবং সাক্ষাৎকারের মাধ্যমে আপনি যেভাবে জবাবদিহিতা নিতে চেয়েছেন একজন সরকার প্রধানের, আমার মনে হয় না এরকম আর আমরা খুব বেশি দেখেছি কিনা। ডক্টর ইউনূস আগেও অনেকজনকে ইন্টারভিউ দিয়েছেন, আমাকেও দিয়েছেন, তিনি তখন সরকার প্রধান ছিলেন না অবশ্য, কিন্তু যারা সরকার প্রধান হওয়ার পরও তার ইন্টারভিউ নিয়েছেন, সেখানে আপনি আপনার সাক্ষাৎকারের মধ্যে আমরা অনেক দিক নির্দেশিকা পেয়েছি। যাই হোক, এইটার মধ্যে আমার সোশ্যাল মিডিয়ার স্ট্যাটাসের কথা যেহেতু বললাম, সেহেতু এইটাও একটু বলি যে আমি ওই সাক্ষাৎকারে যতটা বিনয় পেয়েছি ততটা উত্তর আসলে পাই নাই। যতটা আমার কাছে ভালো লাগছে একজন সরকার প্রধান একজন সাংবাদিককে, মানে যত বড় সাংবাদিক আপনি হন, দিনের শেষে আপনি একজন সাংবাদিক, একজন সাংবাদিককে পাশাপাশি বসে এইভাবে উত্তর দিচ্ছেন, সেইটাও আমরা আসলে খুব বেশি দেখি নাই, অন্তত আমার মনে পড়ে না করবে। আহ তো কিন্তু আপনি তার এই সাক্ষাৎকারটাকে যদি আপনি দূর থেকে দেখেন, এই সরকার পরিচালনায়, নির্বাচন আয়োজনে, নতুন রাজনৈতিক দলে এবং বাংলাদেশের মানুষের মৌলিক কিছু সমস্যার সমাধানে তাকে আসলে আপনার কতটা মানে মানে সরকারকে আপনার কতটা কি মনে হলো, যে সব প্রশ্ন আপনি করেছিলেন সেসব প্রশ্ন বলছি।
এটা দুটো পার্ট। প্রথমে ইন্টারভিউটা ভালো ভালো হয়েছে বলেছেন, আপনার হলো দয়ালু এই মন্তব্যের জন্য ধন্যবাদ। আমি যেমন জাস্ট পেশাগত কাজ করেছি, কিন্তু আমি এখানে অধ্যাপক ইউনূস সাহেবকেও অনেক ধন্যবাদ দিব, কারণ তিনি তো এই জটিল এবং প্রশ্নগুলির উত্তর দিয়েছেন। আমরা এর আগে পনেরো বছর থেকে একজন প্রধানমন্ত্রীকে দেখেছি, ওনাকে তো কোনো কনফ্রন্টেশনাল প্রশ্ন করলে রেগে যেতেন, তো অধ্যাপক ইউনূস রেগে যাননি, ফলে এই ইন্টারভিউটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে সেটার জন্য তারও কৃতিত্ব কম নয়। এখন হচ্ছে কন্টেন্টের প্রশ্ন নিয়ে যদি আমাকে বলতে বলেন, আমি তার সততাকে, সদুত্তরকে অবশ্যই সারা জীবন প্রশংসা করব, কিন্তু উনি একজন সরকার প্রধান হিসেবে যে যে একটা ক্রান্তিকালের সরকার, তার কাছে মানুষের যে প্রত্যাশা, সেই দিক থেকে যদি আমি বিবেচনা করি তাহলে আমাকে কিছু আশঙ্কার কথা বলতেই হবে। কারণ সেখানে আমি নিজেও দু একবার ওনাকে বলবার চেষ্টা করেছি যে সরকারকে, যেমন ধরুন আমরা কিছু কিছু অন্যায়কারীকে যারা মানুষ দেখছে তাদেরকে গ্রেফতার হতে দেখছি না।
রাষ্ট্রে সরকারের ওই চোখ নাই নাকি, যে দেখার ক্ষমতা নাই?
আচ্ছা হ্যাঁ, আচ্ছা এখন যে সরকারের চোখ অস্বচ্ছ, সেই অস্বচ্ছ চোখ দিয়ে তো আপনার এই সরকার যেই ভূমিকার জন্য মনোনীত হয়েছেন, সেই সরকারের স্বচ্ছতা অপরাপর যে কোনো সরকারের চাইতে বেশি থাকতে হবে। কারণ হচ্ছে উনি খালি রুটিন কাজ হিসেবে প্রতিদিনের যে দায়িত্ব সেটাই পালন করবেন না, ইতিহাসের একটা ক্রান্তি লগ্নে যেহেতু ইতিহাসকে একটা মৌলিক পরিবর্তনের দিকে এগিয়ে নিয়ে যাবার দায়িত্বে নিয়োজিত, তাকে অন্যদের চাইতে দশ গজ চল্লিশ গজ দূরে ইতিহাসটাও দেখতে হবে। কি পদক্ষেপ এখন গ্রহণ করলে, এই সরকার গ্রহণ করলে আগামী পাঁচ বছর দশ বছরের মধ্যে একটা স্বৈরতান্ত্রিক ব্যবস্থা ফিরে আসতে পারবে না, সেটাও কিন্তু তার কল্পনার মধ্যে, তার চিন্তার মধ্যে, মননের মধ্যে দেখতে হবে। সে যদি দেখতে না পান তাহলে কিন্তু তার কাছে যে আশঙ্কা, আকাঙ্ক্ষা, এমনকি তিনি নিজে যেটা বিশ্বাস করেন বাংলাদেশটা যেমন হওয়া দরকার, সেইটাও কিন্তু বাস্তবায়ন হবে না, সেইটা একটা দুঃখের ব্যাপার হবে।
ওই তখন আমি যেটা বলেছি প্রকাশ্যে এখনো বলছি, এই সরকারের মধ্যে সুশীলতার সমস্যা আছে। কখনো কখনো রাষ্ট্র চালাতে গেলে অন্যায়কারীদের বিরুদ্ধে কঠোর হতে হয়, সেই কঠোরতার আপনার একটা দিকে তাদের কোনো পদক্ষেপ দেখছি না, তাতে কিন্তু মানুষের ক্ষতি হচ্ছে, অধিকাংশ মানুষের ক্ষতি হচ্ছে। এইটা যদি তারা উপলব্ধি করেন এবং স্বচ্ছতা আনয়নের জন্য নিজেরা চিন্তাশীল হন, দৃষ্টির, রাজনৈতিক দৃষ্টির, অর্থনৈতিক দৃষ্টির, সবচেয়ে বড় কথা বাংলাদেশের অতীত ইতিহাসের দিকে তাকিয়ে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের যে মৌল চেতনা, একটা সমতা ভিত্তিক সমাজ, অর্থনীতি, সমাজে ন্যায় প্রতিষ্ঠা, মানুষের আপনার নাগরিক মর্যাদা প্রতিষ্ঠা, এগুলোর কথা মনে রেখে ওই সেই স্বাধীনতা সংগ্রামের ধারাবাহিকতায় সেইগুলো প্রস্তাব বাস্তবায়নের জন্যই এই দেশে বারবার সংগ্রাম হয়েছে। তার মধ্যে সর্বশেষ সংগ্রাম কিন্তু তারই অংশ। ফলে অতীত এবং ভবিষ্যৎ দুইটা কল্পনা করে তাদের কাজ করতে হবে। তা না হলে অনেকের আশঙ্কা যে এবারও তেমন কোনো উন্নততর ব্যবস্থায় আমরা যেতে পারছি না, সেটা প্রমাণিত হবে। সেটা তাদের জন্য ভালো নয়, দেশের জন্য তো নয়।